মাইকে ঘরের মধ্যে ফালাইয়া ইচ্ছা রকমের মারছে, মায় বেহুশ হয়ে গেছে, তারপর বের হয়ে গেছে। যাওয়ার পথে দেখে একটা মাহফিল, মাহফিলে বসছে একদম পিছনে, হুজুরে বয়ান করতেছে মা বাবার খেদমত। এই বয়ান শুনিয়া যুবক জিব্রায় কামড় আর চোখ দিয়া দরদর করে পানি পড়তেছে।
ইমান গড় গেছে।
আমি জীবনে কি করলাম? আমি কিছুক্ষণ আগেও আমার আম্মাকে আমি মারধর করে বেহুশ বানায় চলে আসলাম। আমি যদি আমার মায়ের কাছে, আমি যদি আমার বাবার কাছে আমি যদি ক্ষমা না নিয়ে যদি আমি আমার মালিকের কবরে যাই,
আল্লাহ
এই হুজুর যেই বয়ান করল, আমি তো জাহান্নামী জাহান্নামী, ওই জাহান্নামে আগুন কিভাবে সহ্য করব? বয়ানের পরে যুবক দৌড়াইয়া স্টেজের সামনে যাওয়ার পর ডাক দিয়া বলতেছে, হুজুর, আমি কিছুক্ষণ আগে আমার আম্মাকে নেশার জন্য, নেশার টাকার জন্য বেদারক পিটাইছি।
ইস
ও হুজুর, আমার কি তওবা আছে নাকি? হুজুর, আমার যদি তওবা থাকে আমাকে তওবা করায়া দেয়। লন্ডন পাকিস্তানের না, সেই হুজুরটা হলো আমাদের কুয়াকাটার হুজুর। সুবহানাল্লাহ। ডাক দিয়া বলতেছে, ও ভাই, যাও তুমি তোমার মায়ের কাছে যাও। মায়ের কাছে যাইয়া মায়ের পাও দুইটা জড়া ধইরা বলবা, আম্মা গো, আমি জীবনে ভুল করছি তোমাকে মেরে, তুমি যদি ক্ষমা না করো আমার মাওলা আমাকে ক্ষমা করবে না। হুজুরের কথা মতো যুবক রাত্রিবেলা গভীর রাত্রে মায়ের দরজার সামনে আইসা করে নাড়ায় বলে, মা দরজা খুলো। কিন্তু বাবা মায়ের দরজা খুলতেছে না, ভয়। আমার সন্তান মনে হয় আমাকে আবার মারার জন্য এসেছে।
মা ভয় দরজা খুলতেছে না। সন্তান বলতেছে, মা দরজা খুলো, আমি তোমাকে মারবো না, মা তুমি দরজা খুলে দাও। মা ভিতর থেকে সন্তানের কণ্ঠের আওয়াজ পাইয়া দেখতেছে আমার বাবার কণ্ঠ আগের কণ্ঠের মতো শোনা যায় না, আমার বাবাকে মনে হয় আল্লাহ হেদায়েত দান করেছে। দেখবে বাবারা, তুমি পৃথিবীর যে কোনো প্রান্তে যাইয়া দুর্ঘটনায় শিকার হও না কেন, দুনিয়ার কোন মানুষ তোমার বিপদের খবর, তোমার বিপদের সিগন্যাল জানুক বা না জানুক, তুমি বিপদে পড়ছো কি আর তোমার মায়ের দিলের মধ্যে করা নড়তে দেরি হয় না, ঠিক কি না? সন্তান বিপদে পড়লে সবার আগে খবর জানে কে? সন্তান বিপদে পড়লে সবার আগে খবর যায় মায়ের মধ্যে। মায়ের দিল অস্থির, আমার খোকা মনি, আমার খোকা মনি, আমার আদরের সন্তান মনে হয় বিপদে। মা মোবাইল টিপতেও জানে না, মা ফোন দিতেও জানে না। পাশের বাড়ি যাইয়া বলে, আমার খোকার নাম্বারটা কোথায়, আমার খোকার কাছে একটু ফোন লাগাও। যখন আব্দুর রহমানের কাছে মা ফোন দেয়, ফোন দিয়াই বলে, বাবা তুই কেমন আছিস? বলে, মা আমি ভালো আছি। মা ডাক দিয়া কয়, বাবা না তুই ভালো নাই, তুই কোনো অসুবিধায় আছিস। সন্তান ডাক দিয়া কয়, মা গো আসলে আমি ভালো নাই, আমার শরীরে জ্বর। মা আসলে আমি ভালো নাই, আমার বিভিন্ন সমস্যা। আমার বাবার দিলে নাড়া লাগলো না, ভাইয়ের দিলে নাড়া লাগলো না, বন্ধু বান্ধবের দিলে নাড়া লাগলো না, কেন আমার মায়ের দিলে নাড়া লেগে গেল? ও যুবক, একটু চিন্তা করে দেখছো নাকি? একবারও চিন্তা করে দেখো নাই? দুনিয়ার কোন স্যাটেলাইট আমার মায়ের অন্তরে ফিট করলো না, দুনিয়ার কোন যন্ত্র আমার মায়ের দিলে ফিট করলো না। কে আমার বিপদের সংকেত আমার মায়ের কানে, আমার মায়ের দিলে পৌঁছাইয়া দেয়?
যুবক ডাক দেয়া কয়, মা দরজা খোল, মা দরজা খোল, আমি তোমাকে মারবো না, মারার জন্য আসি নাই। ও পর্দার আম্মা জানে না, ও বাবা জানে না, দিলের কানটা লাগাইয়া শোনো। মাইকের আওয়াজটা একটু বাড়াইলে মনে ভালো হইত।
বাড়ানে সব।
এ মাইক অপারেটর যে আছেন এদিকে আন। ভাইরা আমার, যুবক ডাক দেওয়া কয়, মা গো দরজা খোল, আমি তোমাকে মারবো না, মা দরজা খুলো। মা ভিতর থেকে কণ্ঠের আওয়াজ পাইয়া দিলে দিলে বলে, আমার সন্তানের কণ্ঠের আওয়াজ আগের আওয়াজ আর এখন আওয়াজ মিলে না। আমার সন্তান মনে হয় আমার মাওলা আমার সন্তানকে হেদায়েত দান করছেন। মা দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার সাথে সাথে সন্তান মায়ের পাও দুইটা ধরিয়া বলতেছ, মা গো মা। এবার তোর মিশিং লাগায় কুতকুত করলো ভালো, এত ডাক দিতে পারে দে দে,
দুবারে দে হাইপার দিয়ে দে
ওটা লাগাইলে হইবে
ওকে খারাপ খারাপ না
করে করুক।
হুনা হুনা।
হ্যালো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
যা যা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমস্যা সমাধান করার মালিক কে? আল্লাহ। ডাক দিয়া কও কে? আল্লাহ। হায়াতের মালিক কে? মওয়াতের মালিক কে? ভাইরা আমার কথা মনে আছে নাকি?
আছে।
সন্তান ডাক দিয়া কয়, মা আমি তোমাকে আর মারবো না, আঘাত করবো না। সন্তান মায়ের পাও জড়াইয়া ধরে, মা গো, তুমি যদি আমাকে ক্ষমা না করো আমার জাহান্নাম ছাড়া উপায় হবে না রে মা। বলো তো বাবা, সন্তান যতই অপরাধ করুক না কেন মা বাবার কাছে, সন্তান মা বাবার কাছে যতই অপরাধী হোক না কেন, সন্তান যদি মায়ের পাও ধইরা বাবার পাও ধইরা বলতে পারে, মা গো তুমি আমাকে ক্ষমা করে দাও, পৃথিবীর এমন কোন মা আছে নাকি, এমন কোন বাবা আছে নাকি সন্তানকে ক্ষমা করবে না? দেখবেন বাবা, সন্তান অপরাধ কইরা যদি মায়ের পাও জড়াইয়া কান্না করে, অটোমেটিক মায়ের চোখ থেকে দর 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 করিয়া পানি পড়ে যায়। ও যুবক ভাই, আজকে তোমার মায়ের দরদ তুমি বুঝবা না, বাবার দরদ বুঝবা না। যখনই সন্তান পাও ধইরা মায়ের কাছে বলল, মা ক্ষমা করো, মা দেরি না কইরা মাথার উপরে হাত বুলাইয়া বলতেছে, বাবা তুমি আমার কাছে ক্ষমা চাইছো, আমি তোমাকে ক্ষমা করিয়া দিলাম। সন্তান ক্ষমা পাইয়া গেল। বলো তো বাবা, কিসের বিনিময়ে মায়ের গায়ে হাত তুলল?
নেশা নেশার নেশার জন্য।
কি কারণে? বাবাকে কোপাইয়া কোপাইয়া দুনিয়া থেকে বিদায় করলো কিসের কারণে?
নেশা।